প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ। বৈঠকে উভয় পক্ষের মধ্যে ২০২৬ সালের শেষ পর্যন্ত ঋণ ব্যবহারের সময়কাল বাড়াতে আন্তঃসরকার ঋণ চুক্তি সংশোধনের বিষয়ে আলোচনা হয়েছে। ২৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে অগ্রগতি এবং পারস্পরিক অভিন্ন স্বার্থের ওপর জোর দিয়ে বৈঠকে ড. ইউনূস বলেন, বাংলাদেশ পারমাণবিক শক্তিতে সহযোগিতা বাড়াতে আগ্রহী। বৈঠকে বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে অব্যাহত সহযোগিতা ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অগ্রগতি নিয়েও আলোচনা হয়। আলোচনায় অধ্যাপক ইউনূস বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে রোসাটমের অব্যাহত সহায়তার প্রশংসা করেন এবং বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে প্রকল্পটি সময়মতো বাস্তবায়নের ওপর জোর দেন। রোসাটম মহাপরিচালক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজের অগ্রগতি তুলে ধরে জানান, পরিকল্পনা অনুযায়ী নির্মাণ কাজ এগিয়ে চলেছে। ইতোমধ্যেই নির্মাণ কাজে বড় অগ্রগতি হয়েছে।